বসবাস নির্ভরযোগ্য এবং আধুনিক সকল সুযোগ সুবিধা নিয়ে যে প্রজেক্টটি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে তা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টটি। কারণ এই প্রজেক্টটি ঢাকার একদমই সাথে এবং যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেক্ষেত্রে Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরই কিন্তু থাকতেছে আধুনিক সকল সুযোগ সুবিধা এবং পূর্বাচলকে আরও আকর্ষণীয় গড়ে তোলার জন্য কিন্তু প্রতিটি সেক্টরে রাখা হয়েছে অসংখ্য লেক, যা পূর্বাচলের প্রতিটি সেক্টরকে আরও আকর্ষণীয় করে তুলবে। আজকের ভিডিওর মাধ্যমে পূর্বাচল তেইশ নম্বর সেক্টরটিতে এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা এবং আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো আছে এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং বর্তমানে তেইশ নম্বর সেক্টরে যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে, কীরকম প্রাইসে বেচা কেনা হচ্ছে তাও আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল তেইশ নাম্বার সেক্টর, আপনারা দেখতেছেন পূর্বাচল তেইশ নাম্বার সেক্টরের ম্যাপটিও দেখানোর চেষ্টা করলাম। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের তেইশ নাম্বার সেক্টর। আর তেইশ নাম্বার সেক্টরটা যেহেতু একটু ভিতরে, সেক্ষেত্রে একটু কাজও আপনারা দেখতেছেন কম হয়েছে। তবে বিদ্যুতিক লাইনের খুঁটিগুলো কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে বসানো হয়েছে, তবে বিদ্যুতিক লাইনের কাজগুলো কিন্তু এখনও সম্পন্ন করা হয়নি। তবে কিছু কিছু রোডের মধ্যে আমরা দেখেছি হয়তোবা বিদ্যুতিক লাইনের সংযোগ দেওয়া হয়েছে। তেইশ নাম্বার সেক্টর কিন্তু এখনও রাজউক থেকে প্ল্যান নিয়ে ওরকম বাড়ির কাজ আমরা শুরু হতে দেখিনি। তবে দু একটা রোডের মধ্যে আমরা দেখেছি যারা এই জায়গায় স্থানীয় আছে অস্থায়ীভাবে এখন বর্তমানে বসবাস করতেছে। যেহেতু এখনও নিরাপত্তার ব্যবস্থা করা হয়নি, সেক্ষেত্রে কেউ ঝুঁকি নিয়ে এই তেইশ নাম্বার সেক্টরটিতে এখনও বাড়ি করার সাহস কিন্তু হচ্ছে না। যেহেতু এই জায়গাগুলো একদম নিরিবিলি পরিবেশ, সন্ধ্যার সময় হয়তো আপনারা বসবাস করবেন দূরের কথা, এদিকে যদি হাঁটা চলাচলও করেন নিরিবিলি পরিবেশ যেহেতু, সেক্ষেত্রে আপনারা ভয়ে কিন্তু আপনারা সেটাও পারবেন না। তেইশ নাম্বার সেক্টরের আপনার পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে চব্বিশ নাম্বার সেক্টর। আর এই চব্বিশ নাম্বার সেক্টরটিতে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি দু একটা রোডের মধ্যে আপনার বাড়ির কাজ শুরু করা হয়েছে। তাছাড়া চব্বিশ নাম্বার সেক্টরে অস্থায়ীভাবে যারা পূর্বাচলের স্থানীয় লোক আছে এখনও বসবাস করতেছে। মোটামুটি চব্বিশ নাম্বার সেক্টরে কিন্তু এখন বর্তমানে কিছুটাও হলেও বসবাস করা যাচ্ছে।
এখন আপনারা দেখতেছেন সামনে কিন্তু বিশাল বড় একটি লেক দেখা যাচ্ছে। এই লেকটি করা হয়েছে আপনার তেইশ নাম্বার সেক্টর এবং চব্বিশ নাম্বার সেক্টরের পাশে। আর আপনারা দেখতেছেন পশ্চিম পাশে যে রোডটি দেখা যাচ্ছে, এই রোড হচ্ছে দুইশো দশ নাম্বার রোড। দুইশো দশ নাম্বার এই রোডটি পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে একদম উনত্রিশ এবং তিরিশ নাম্বার সেক্টর পর্যন্ত কিন্তু এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন। আর পূর্বাচলের যে সমস্ত লেকগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী এবং পরিকল্পিতভাবে এই লেকগুলো খনন করা হয়েছে। আপনারা দেখতেছেন আমরা যে রোডটি দিয়ে সামনের দিকে যাচ্ছি, এই রোড হচ্ছে দুইশো দশ নাম্বার রোড। আর দুইশো দশ নাম্বার রোডের আপনার পূর্ব পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে তেইশ নাম্বার সেক্টর এবং পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে চব্বিশ নাম্বার সেক্টর। আর সামনেই দেখতেছেন বিশাল বড় একটি চত্বর। আর এই চত্বরটি করা হয়েছে একশো তেইশ নাম্বার রোড এবং দুইশো দশ নাম্বার রোডের মধ্যে। আর একশো তেইশ নাম্বার যে রোডটি, এই রোডটি কিন্তু উত্তরা হাজি ক্যাম্প থেকে পরবর্তী সময় পূর্বাচল বাইপাস রোডের সাথে অ্যাডজাস্ট করা হবে। আর আপনারা দেখতেছেন সামনে যে বাড়িটি করা হয়েছে, বাড়িটি কিন্তু করা হয়েছে আঠাশ নাম্বার সেক্টরে। যেহেতু আঠাশ নাম্বার সেক্টর, উনত্রিশ নাম্বার সেক্টর, তেইশ নাম্বার সেক্টর এবং চব্বিশ নাম্বার সেক্টরটি কিন্তু এই চত্বরেরই পাশে। প্রতিটি মানুষেরই কিন্তু একটি স্বপ্ন থাকে নিজের একটি বাড়ি হবে, আর সেই বাড়িটি যদি হয় Purbachal New Town এই প্রজেক্টটিতে, যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং আধুনিক সকল সুযোগ সুবিধা থাকবে এই প্রজেক্টটিতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রজেক্টটিতে একটি ভালো লোকেশনে প্লট কিনতে পারেন। কারণ পূর্বাচলের যে প্লটগুলো এগুলো যেহেতু রাজউকের আওতাধীন, সেক্ষেত্রে আপনার নির্ভেজাল এবং ভয়মুক্ত কিন্তু আপনারা প্লট কিনতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি পূর্বাচলে প্লট কিনুন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আর যেহেতু আমি জায়গার একজন স্থানীয় ছেলে, যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে যে তেইশ নাম্বার সেক্টরের প্লটগুলো বিক্রি হচ্ছে তার মধ্যে থেকে যে তিন কাঠা প্লটগুলো বিক্রি হচ্ছে তা এক কোটি চল্লিশ লক্ষ টাকা থেকে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে বিক্রি হচ্ছে, তবে লোকেশন অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। আর যে পাঁচ কাঠা প্লটগুলো বিক্রি হচ্ছে তা আপনার তিন কোটি টাকার আশেপাশে এখন বর্তমানে প্লট পাওয়া যাচ্ছে, তবে লোকেশন অনুযায়ী সেটারও কিছুটা কম বেশি হতে পারে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।